হ্যালো বন্ধুরা, আজকেও বেরিয়ে পড়লাম। আজকে দুপুর এখন 1টা বাজে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম বাস স্ট্যান্ডের দিকে। এই দেখো বাস স্ট্যান্ড। আর এখানকার বাড়িগুলো দেখো, এখানকার বাড়িগুলো তিনতলা, এখানে সিঁড়ি আছে। আমার মেয়েদের যেমন দোতলা, ওদের ভেতর দিয়ে সিঁড়ি, এখানে তিনতলা। দেখো বাড়িগুলো, আর খুবই সুন্দর, সবই সুন্দর, আমার চোখে সবই সুন্দর লাগে। এই দেখো, এটা হলো বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এখান দিয়ে ট্রাম যায়, এখানে ট্রামগুলো খুব সুন্দর দেখতে। এখানে কাজ হচ্ছে রাস্তায়, দেখো এখানেও কাজ হচ্ছে রাস্তায় পাথর বালি দিয়ে, খুব সুন্দর হচ্ছে। এখানকার বাড়িগুলো আরো সুন্দর দেখো, এগুলো মনে হচ্ছে ফ্ল্যাট বাড়ি, এগুলো মনে হচ্ছে ফ্ল্যাট বাড়ি। এই দেখো এইদিকে সব ফ্ল্যাট। এটা মেন রোডে চলে এসেছি। ফ্ল্যাটগুলো দেখতে আমাদের ওখানকার মতোই, ইন্ডিয়ার মতোই। রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে দেখো। এখনো ট্রামের দেখা পাইনি, যদিও দূরে দেখা যাচ্ছে বাস, বাস দেখতে পেয়েছি, এখনো ট্রাম দেখিনি। ট্রামটা সেদিন এসে দেখেছি, অবশ্য ট্রামে করে আমরা কয়েকবার ট্রাভেলও করেছি। পিছনে দেখো আমার কর্তামশাই আসছেন, আমি যেহেতু ভিডিও করছি ওই জন্য আমি একটু আগে আগে, যেহেতু এখন লং ভিডিও রেগুলার একটা দিতে হবে সেই জন্য আর কি লং ভিডিও তোলার জন্যই চলে এসেছি। এই দেখো বাস, এটা হলো এখানকার বাস, না সরি এটা বাস নয়, এগুলো হলো মালবহা গাড়ি। মানে এই দেখো ট্রাম যাচ্ছে, ট্রাম দেখো। এখানে প্রত্যেকে স্টোরে যে গ্রসারি বলো, ভেজিটেবলস বলো সব অর্ডার করে, সেগুলো এরকম বড় গাড়ি করে আসে। এই দেখো সিয়ক, সিয়ক পাখিগুলো খুব ভালো, সিগুল, সিগুল সরি সিগুল, খুব সুন্দর। এগুলো খুব হিংস্র হয়, এখানে এই পাখিগুলো খুব দেখা যায়। দেখো হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি। আজকে ওয়েদারটা ভীষণই ভালো, পুরো রৌদ্রোজ্জ্বল। এরকম ওয়েদার এখানে পাওয়া যায় না, খুব কম রেয়ার, মানে দেখা যায় না মানে উইন্টার সিজনে। তা আজকে তো ভীষণই ভালো এবং 4-5 দিন এরকম চলবে ওয়েদার। আর একটা ট্রাম আসছে দেখো, 7-8 দিন এরকম ওয়েদার চলবে। তারপরে এই দেখো স্কুলের সব স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে আছে, হয়তো ট্রামে করে সব যাবে দূরে দূরে সব স্কুলে। এখানে স্কুলের টাইমটা একটু অন্যরকম, এখানে দুপুর 1টা এরম 1:30 নাগাদ মানে স্কুল হয়, সবাই ওই টাইমেই দেখছি রেডি হয়ে সব আসা যাওয়া করছে। এই দেখো ট্রাম, সব স্টুডেন্টরা উঠে গেল ট্রামে। আজকের মতো এইটুকুনি বন্ধুরা, আর একদিন আবার তোমাদের পুরো ভিডিও দেবো, লং ভিডিও।